Hello friends, good night. আজকে গুড নাইট দিয়েই ব্লগটা শুরু করলাম। তো তোমরা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, আজ হচ্ছে শ্রাবণের শেষ সোমবার, মানে শেষ সোমবার নয়, শেষ সোমবারে জল ঢালা আমাদের শান্তিপুরে। আগের দিন মানে রবিবার দিন রাত্রির থেকে এখান থেকে শান্তিপুর গঙ্গা থেকে জল নিয়ে যায় সবাই বাবার মাথায় জল ঢালতে, রাঘবেশ্বর, তারকেশ্বর। তো দেখো আমরা প্রতি বছর সবাই মিলে যাই। এই যে রাত্রেবেলায় 12টার সময় বাড়ি থেকে বের হই, আর তারপরে সবাই মিলে এই যে টোটোতে করে চললাম এখন গঙ্গায় স্নান করতে। রাস্তায় একটু আগেই পর্যন্ত অনেক ভিড় ছিল জানো তো। তো এখন ওই যে বললাম 12টায় বাড়ি থেকে বেরিয়েছি, তো একটু ভিড় হালকা হয়েছিল। তারপরে দেখো আমরা চলে এসেছি এই যে গঙ্গায়। আর গঙ্গায় যেহেতু বর্ষার কারণে জল বাড়তি আছে, আর গঙ্গার জল কিন্তু অনেক দূরে এগিয়ে এসছে। আর এই জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটেই দেখো আমরা এখন যাচ্ছি, মানে মেন যে গঙ্গাটা, যে পাড়টা বাঁধানো সেখানে। এই যে রাস্তাটা কিন্তু শুকনোই থাকতো, এই বর্ষার কারণে এই রাস্তার উপরে জল চলে এসেছে। আর জলের মধ্যে কিন্তু প্রচুর স্রোতও ছিল। তারপরে এই যে গঙ্গায় এসে স্নান করে নিলাম। স্নান করে তারপরে দেখো এই যে আমি ভোলানাথ যাচ্ছি এখন রাস্তায় হেঁটে হেঁটে যাব। আসার সময় টোটোতে গঙ্গাতে এসেছি, আর এখন পায়ে হেঁটে যাব বাবার মাথায় জল ঢালতে। আর কোথায় জল ঢালতে যাচ্ছি মানে চলো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আমরা খুব আনন্দ করতে করতে সবাই মিলে এই যে চলে আসলাম এই যে মন্দির। এটা মন্দির না, এটা একটা বাড়ি, মানে বাড়িতেই মন্দির। যেহেতু আমরা প্রতি বছর বাজারেই জল ঢালি, তবে বাজারে এবারে কাজ চলছে, তার জন্য বাজারের ঠাকুরগুলোকে এই বাড়িতে মানে এই মন্দিরে, লোকনাথ মন্দিরে রাখা হয়েছে। তো তার জন্যই দেখো আমরা সবাই মিলে চলে এসেছি এখানে জল ঢালতে।
তো আমরা এখানে বেশ কয়েকজনা ছিলাম, তো তার জন্য একজন একজন করে আস্তে আস্তে এখানে সবাই মিলে জল ঢালা হচ্ছে। আর প্রথমে একজনা পুজো করে নিয়েছে, তো দেখতেই পেলে প্রথমে ভোলানাথ জল ঢেলে নিল, আর তারপরে আমি এই যে জল ঢালছি বাবার মাথায়। তো বাবার মাথায় জল ঢেলে তারপরে আবার এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো এখানে মানে প্রতি বছরই মানে জল ঢালার শেষে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যাই। তো দেখো আমি এখন পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। পুজো কমপ্লিট করে তারপরে সবাই মিলে হাতে হাতে কাজকর্মটা সারবো, ওই যে খাওয়া দাওয়া। আর তোমাদেরকে তো আমি এই জিনিসটা দেখাইনি। তো আমি ওই যে বললাম যে রাত 12টায় এসেছি, যদি 8টা 9টার দিকে আসতে পারতাম তাহলে তোমাদেরকে এটা দেখাতে পারতাম। রাস্তায় এতটা পরিমাণে ভিড় থাকে, শান্তিপুরে রাস মানে ভাঙা রাসের যে উৎসব হয় প্রচণ্ড ভিড়, তোমরা যারা এসেছো জানো, তার থেকেও ভিড় হয়। তো আমি যখন আসি তখন অনেকটাই ভিড় হালকা হয়ে গেছিলো। তো দেখো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়িতে চলে যাচ্ছি আমি আর ভোলানাথ। আর আমরা যখন স্টেশনে আসলাম তখন ঘড়িতে দেখি বাজে মানে ওই 2:45 মতো বাজে, আড়াইটার থেকে একটু বেশি। যাই হোক, তোমরা কারা কারা আগের দিন রবিবারে বাবার মাথায় জল ঢালতে গেছিলে আমাকে কমেন্টে জানাবে। টাটা।